হচ্ছে আপনার শাড়ি পিন, এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা পাতা, মাত্র নব্বই টাকা পাতা, পনেরো টাকা পিস। এটার ভিতরে ডিজাইন আছে দুইটা, গোলের ভিতরে এটা প্রজাপতি, আবার এই প্রজাপতি হচ্ছে আপনার সত্তর টাকা পাতা, মাত্র সত্তর টাকা পাতা, আপনার পনেরো পিস আছে। এগুলোর ভিতরে ডিজাইন আছে, এই যে নব্বই টাকা পাতা পনেরো টাকা পিস, এটা হচ্ছে নব্বই টাকা পনেরো টাকা পিস, এটা হচ্ছে আপনার নব্বই টাকা পনেরো টাকা পিস, এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা পনেরো টাকা পিস কিনে পড়বো।
পনেরো টাকা পিস, এগুলো পনেরো টাকা পিস না?
হ্যাঁ, আর এগুলো হচ্ছে না না এগুলো হচ্ছে আপনার এন্টিক পিন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা ডজন, ছাব্বিশ টাকা পিস, পঞ্চাশ টাকা আপনি চোখ কাটে বিক্রি করতে পারবেন।
এগুলো
হ্যাঁ, এগুলো এন্টিকের ভিতরে আরো অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে পাতার ডিজাইন, এই যে তিন পাথর ডিজাইন, এগুলোর ভিতর ডিজাইন আছে। এটা হচ্ছে আপনার একশো দশ টাকা, আপনার উনিশ টাকা পিস কিনা পড়বো।
উনিশ টাকা পিস কিনা।
হ্যাঁ, কালো কালো পাথর, সাদা পাথর, এগুলা রানিং আইটেম।
আবির ভাই, আপনার কাছ থেকে সর্বনিম্ন কয় টাকার মাল নিলে আপনার কন্ডিশনে পাঠাতে পারবেন?
পাঁচশো টাকার মাল নিলে আমরা কন্ডিশনে পাঠাতে পারবো, পাইকারি রেট ধরবো। আর আপনার একশো টাকা অগ্রিম আমাদেরকে পাঠাতে হবে, তাহলে আপনার ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসে আপনার মাল পাঠিয়ে দেবো আপনার এলাকায়।
ক্যাশ অন ডেলিভারিতে মাত্র একশো টাকা অগ্রিম।
হ্যাঁ,
ভিউয়ার্স, আমার ভিডিওতে দেখি কমেন্টে যে অন্যরা নাম্বার দিয়ে থাকে, তো আপনারা হচ্ছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিও কলের মাধ্যমে ভাইকে দেখে, আবির ভাইকে দেখে তারপরে অ্যাডভান্স টাকাটা করবেন, একশো টাকা অ্যাডভান্স করবেন আবির ভাইকে ভিডিও কলের মাধ্যমে দেখে। অনেক প্রতারক চক্র আমার চ্যানেলে চলে আসছে, যারা কমেন্টে বলে যে আমার দোকান, আমার ভিডিও এটা, আমার সাথে যোগাযোগ করেন, এভাবে টাকা হাতায় নিচ্ছে। তো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে অ্যাডভান্স টাকা পাঠাবেন। তো ভালো থাকবেন আবির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।